এলবি টোয়েন্টি ফোর সংবাদ স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মাহমুদ হাসান। আজকের সংবাদ শিরোনাম: সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে গ্রেফতার, সাত দিনের রিমান্ড আবেদন। হত্যা চেষ্টা মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে শাফি মোদাসের খান জ্যোতিকে সাত দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করেছে পুলিশ। এর আগে গত এগারোই সেপ্টেম্বর ঢাকার আশুলিয়া থানায় হত্যা চেষ্টার অভিযোগে মামলাটি করেন ভুক্তভোগী মোহাম্মদ রবিউল সানি। মামলায় শেখ হাসিনা সহ তিরিশ জনকে আসামি করা হয়েছে। দুইটা নির্বাচন লাগবে বলে ফরহাদ মাজহারের রোডম্যাপ। ফরহাদ মাজহার বলেন, আগামী দিনে দুইটা নির্বাচন লাগবে। একটা হলো গণপরিষদ নির্বাচন, যেখানে আমরা নতুন রাষ্ট্র গঠন করতে পারি। আরেকটা হলো সরকার নির্বাচন। রাষ্ট্র গঠনের নির্বাচন আগে, তারপর আসবে সরকার নির্বাচন। এই রোডম্যাপ জনগণের পক্ষ থেকে দেয়া হলো। এই রোডম্যাপ যদি না মানা হয় তাহলে ভয়ানক বিপদে পড়ব। নাহিদ ইসলামের কোনো বোন নেই, হাইকমিশনে চাকরির খবরটিও গুজব। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর রটেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামের বোন ফাতিমা তাসনিম কানাডায় বাংলাদেশ হাইকমিশনে চাকরি পেয়েছেন। এ বিষয়ে সংবাদ মাধ্যম ভয়েস অফ আমেরিকার সঙ্গে কথা বলেন ফাতিমা তাসনিম। সংবাদ মাধ্যমটিকে তিনি বলেন, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে হাইকমিশনে চাকরির যে খবর উঠেছে তা ভুয়া। নাহিদ আমার ভাই না। মূলত আমি পটুয়াখালী চার আসন থেকে সংসদ নির্বাচনে অংশ নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তাই রাজনৈতিক প্রতিপক্ষ প্রতিহিংসা পরায়ণ হয়ে আমাকে হেনস্থা করার জন্য এটা করে থাকতে পারে। উপদেষ্টা নাহিদ ইসলামের একান্ত সহকারী মুনতাসির মাহমুদও বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। তিনি বলেন, ফাতিমা তাসনিম নামে নাহিদ ইসলামের কোনো বোন নেই, তবে তার ভাই আছে।
সোনালী সুপার মার্কেট আমার প্রিয় super market.
Sonali super market, Oldham ও বার্মিংহাম।
শেখ হাসিনা পালানোর এক মাস পর জানা গেল, অবস্থান ও যাত্রাপথ গোপন রাখার স্বার্থে তাকে বহনকারী ফ্লাইট এ জে এক্স এক চার তিন এক বিমানটির ট্রান্সপন্ডার বন্ধ রাখা ছিল। সংবাদ মাধ্যম ডেইলি স্টার জানিয়েছে, হাসিনাকে বহনকারী বিমানটি প্রথমে কলকাতার দিকে যায়, এরপর গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটির দিকে যাত্রা করে। বিমানটি প্রথমে কলকাতার দিকে যায় কারণ এটি দ্রুত বাংলাদেশের আকাশসীমা ছাড়তে চেয়েছিল। ঢাকা দিল্লির যে আকাশপথ রয়েছে সেটি দিয়ে গেলে বিমানটিকে রাজশাহীর উপর দিয়ে যেতে হতো। এতে করে বাংলাদেশের আকাশসীমায় বিমানটিকে আরও কয়েক মিনিট থাকতে হতো। প্রতিবেদনে আরও বলা হয়েছে, শেখ হাসিনার সরকারি বাসভবনে বিক্ষোভকারীরা ঢুকে যাওয়ার মাত্র তিরিশ মিনিট আগে বিমানটি একটি প্রশিক্ষণ ফ্লাইট হিসেবে উড্ডয়ন করে। ওই সময়েই এটি ট্রান্সপন্ডার বন্ধ করে দেয়া হয়।
আবারও খুলে দেয়া হলো কাপ্তাই বাঁধের ষোলোটি জলকপাট। পানির স্তর বিপদসীমায় পৌঁছে যাওয়ায় কাপ্তাই বাঁধের ষোলোটি জলকপাট আবারও ছয় ইঞ্চি করে খুলে দেওয়া হয়েছে। শনিবার চোদ্দই সেপ্টেম্বর সন্ধ্যা ছয়টা থেকে জলকপাটগুলো খুলে দেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করে কর্ণফুলী পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের ব্যবস্থাপক প্রকৌশলী এটিএম আব্দুল জাহের গণমাধ্যমকে বলেন, হ্রদে পানি বেড়ে যাওয়ায় আজ সন্ধ্যা ছয়টা থেকে ষোলোটি জলকপাট খুলে দেওয়া হয়েছে। পানি বিপদসীমার নিচে নেমে গেলে আবারও বন্ধ করে দেওয়া হবে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি পদে নির্বাচন করবেন না বলে ঘোষণা দিয়েছেন কাজী সালাউদ্দিন। আজ শনিবার বাফুফে ভবনে এসে এই ঘোষণা দেন তিনি। দুই হাজার আট থেকে বাফুফে সভাপতি পদে রয়েছেন সাবেক এই ফুটবলার। আগামী ছাব্বিশে অক্টোবর বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পরবর্তী নির্বাচন হওয়ার কথা। স্কোয়াডে না থেকেও বাংলাদেশ ভারত সিরিজে থাকছেন তামিম। ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ ও তিনটি টি টোয়েন্টি খেলতে রোববার ভারত যাচ্ছে টাইগাররা। স্কোয়াডে না থাকলেও এই সিরিজে টাইগারদের সঙ্গী হতে যাচ্ছেন তামিম। গুঞ্জন উঠেছিল আসন্ন ভারতের বিপক্ষে সিরিজে ধারাভাষ্যকার হিসেবে দেখা যেতে পারে তামিম ইকবালকে। সেটাই সত্যি হলো। এবার আন্তর্জাতিক মঞ্চেও ধারাভাষ্যকার হিসেবে অভিষেক হচ্ছে এই ওপেনারের। ভারতের বিপক্ষে আসন্ন বাংলাদেশ ভারত সিরিজে ধারাভাষ্য কক্ষে থাকছেন তিনি। ইসরায়েলের সেনাপ্রধান chief of staff Herzi Halevi পদত্যাগের ঘোষণা করেছেন। আগামী ডিসেম্বর নাগাদ তিনি পদত্যাগ করবেন বলে জানা যায়। এই পরিস্থিতিতে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু চরম বিপাকে পড়েছেন। তার কাছের বলয়ের একের পর এক শীর্ষ কর্মকর্তা পদত্যাগ করছেন। শুক্রবার গণমাধ্যম আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। আজকের সংবাদ শিরোনাম এখানেই শেষ হলো।